চলছে অম্বুবাচী। অম্বুবাচীতে কি করবেন আর কি করবেন না জানেন? দেখে নিন এক নজরে। 22শে জুন পড়েছে অম্বুবাচী। বাংলা পঞ্জিকা মতে 7ই আষাঢ় থেকে 10ই আষাঢ় পর্যন্ত থাকবে এই বিশেষ তিথি। পঞ্জিকা অনুযায়ী আষাঢ় মাসে সূর্য যেদিন মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করে সেদিনই ধরিত্রী দেবী ঋতুমতী হন। আষাঢ়ের সপ্তম দিনে পালিত হয় অম্বুবাচী। এই 3 দিন দেবীর দর্শন পান না ভক্তরা। কাপড়ে মুখ ঢেকে রাখা হয়। আগামীকাল অর্থাৎ 25শে জুন পর্যন্ত থাকবে অম্বুবাচী। শাস্ত্রে বলে এই সময় এমন কিছু কাজ রয়েছে যা করা অত্যন্ত শুভ। দেখে নিন কি কি। ১. এই সময় নিত্যপুজো করার সময় কোনো রকম মন্ত্র পাঠ করা যাবে না, কেবলমাত্র ধূপ এবং প্রদীপ দেখিয়ে প্রণাম করতে হবে। এই কয়েকদিন ঘরের দেবী মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। ২. এই সময় সাধ্যমতো কিছু পুরোহিতকে দান করুন। ৩. এই সময় যত বেশি সম্ভব গুরুমন্ত্র জপ করা উচিত। যাদের গুরুমন্ত্র হয়নি তারা ইষ্টদেবতার নাম জপ করতে পারেন। এই সময় অবশ্যই আম দুধ একসঙ্গে মিশিয়ে খেতে হবে। এই সময় কোনো শুভ কাজ করতে নেই। এই সময় বিশেষ করে কোনো পশু পাখিকে আঘাতও করতে নেই।